ভেসে রইল জাহাজ, উধাও হলেন জাহাজের সব মানুষজন। আজ পর্যন্ত এ রহস্যের হল না কোনো কিনারা। বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। একটা বিশাল জাহাজ, প্রচুর মালপত্র ছিল সে জাহাজে, পণ্য পরিবহন করছিল সেটি। সমুদ্রের উপর সেই মেরি সেলেস্ট নামে জাহাজটি সম্বন্ধে খবর আসছে যে সেটি সমুদ্রের উপর ভাসছে। অন্য জাহাজ নিয়ে সেখানে হাজির হয়ে সকলে তল্লাশি করেন, জাহাজ থেকে কোনো বার্তা নেই কেন, সকলে গেলেন কোথায়? জাহাজে ওঠার পর পুরো জাহাজটা সকলে তন্ন তন্ন করে খুঁজে দেখেন, কিন্তু দশজনের একজনকেও খুঁজে পাওয়া যায়নি। তারা গেলেন কোথায় তা কোনোভাবেই জানতে পারা গেল না। কেউ বলেন হয়তো জাহাজটি কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েছিল, কিন্তু তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এমনকি কারো কারো মনে হয় নিশ্চয়ই ওই জাহাজে জলদস্যুরা হানা দিয়েছিল, কিন্তু একটি জিনিসও চুরি হয়নি, জাহাজের এতটুকু ক্ষতিও হয়নি, কেবল কর্পূরের মতো উবে গেলেন জাহাজের মানুষগুলো। এটা কেমন করে সম্ভব তার উত্তর আজও মেলেনি। পর্তুগাল থেকে চারশো নটিক্যাল মাইল দূরে মেরি সেলেস্ট নামে জাহাজটি একাই ভাসছিল সমুদ্রের জলে। আঠেরোশো বাহাত্তর সালের পাঁচই ডিসেম্বর এই জাহাজটিকে একা ভাসতে দেখা গিয়েছিল, কিন্তু জাহাজের ক্যাপ্টেন সহ বাকি নাবিকরা কোথায় গেলেন? ভ্যানিশ হয়ে গেলেন কিভাবে? তাদের সঙ্গে কি ঘটেছিল কিছুই জানা যায়নি। তবে আজও তাদের কারো কোনো খবর পাওয়া যায়নি। রহস্যটা রহস্য হয়ে রয়ে গেছে, হয়নি কোনো কিনারা। মেরি সেলেস্ট জাহাজের ক্যাপ্টেন সহ বাকি নাবিকদের এই হারিয়ে যাওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে এক অন্যতম আশ্চর্য ঘটনা হয়ে রয়ে গেছে। তো দর্শক বন্ধু, এই ধরনের বিভিন্ন রকমের অজানা তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।